প্রসাদ হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা চলেছি বেথুয়া উৎসব মেলায়।
কারণ মথুরা কেক নিরামিষ।
মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন।
প্রচুর ভিড়, এই সব স্টল।
আর বলছেন সত্যি, মথুরা কেকের কোনো তুলনা নেই।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন? দেরি না করে
এখনই চলে আসুন, আপনি নিজে খান আর প্রিয়জনের জন্য সংগ্রহ করুন।
ওই দিকে যাই, হ্যাঁ ওদিকে ভিড় হবে।
নিরামিষ মথুরা কেক।
হ্যাঁ
এর আগে তো বাজারের অনেক রকম কেক খেয়েছেন,
আজ তাহলে আমাদের এই মথুরা কেক একবার একটা খেয়েই দেখুন।
ভালো লাগলে আরো খাবেন, আর বাড়ির সকলের জন্য নিয়ে যাবেন।
নমস্কার,
আপনাদের সকলকে জানাই
প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আমরা আবার এসেছি।
হ্যাঁ, আপনার পরিচিত সেই মথুরা কেক নিয়ে।
হ্যাঁ দাদা, তাই তো বলছি, এ চপের কেন এত নাম, কেন এত প্রচার,
মনে আছে নিশ্চয়,
আরে
কেন এত ভিড়? ভিড় এড়াতে আগে আসুন, গরম গরম খান আর গরম গরম নিয়ে যান। 21 প্রকার মশলা দিয়ে তৈরি করছি গরম গরম জয়গুরু পাঁশকুড়া চপ, জয়গুরু পাঁশকুড়া চপ। আপনি আপনার মনের মতো, রুচির মতো গরম গরম খেতে চান, বাড়ি নিয়ে যেতে চান, অর্ডার করুন, এক্ষুনি পেয়ে যাবেন মেদিনীপুর জেলার সেই বিখ্যাত চপ, আসল পাঁশকুড়া চপ।
খাবি?
জয়গুরু পাঁশকুড়ার চপ খেলে আর না যাবে অন্য চপের স্টলে।
কি খাবি?
এ সত্য বহুজন স্বীকৃত, বহুজনের দ্বারা প্রমাণিত ও প্রশংসিত।
হ্যাঁ
আগে দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত উপায়ে আমরা আপনাদের সামনে প্রস্তুত করছি জয়গুরু
যাও যাও যাও।
ঝাঁঝরি সেট যা নেবেন হরেক মাল একদম 50 টাকা ও 100 টাকা, 50 টাকা ও 100 টাকা। আমাদের দোকানে আরো যেসব জিনিস আছে দাম বলা তো সম্ভব, তাই আমাদের দোকানে আসুন, এসে দেখে পছন্দ করে তারপর তা সংগ্রহ করুন।
এই পুতুলগুলো কত গো? হ্যাঁ 200। কম করা হবে না?
হরেক মাল একদম 50 ও 100 টাকা, 50 টাকা ও 100 টাকা।
220 টাকা বলছে। সে ভূত পুতুল, সে ভূত পুতুল, ভূত পুতুল।
ও বৌদি, ও দিদি ভাই, 50 টাকা ও 100 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বন্ধুরা আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি।
এবার তো তোলাই দেয়, দেখ এটা দেখ, এটা দেখ ভালো। দেখ
ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকম সামগ্রী আপনার নিজের বাড়ি। যা নেবেন হরেক মাল একদম 50 টাকা ও 100 টাকা, 50 টাকা ও 100 টাকা।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই ভ্যারাইটিস করে পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
আচ্ছা
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
হ্যাঁ, এটা কি করেছি দেখ।
40 টাকা, 50 টাকা, 100 টাকা।
ও বৌদি, ও দিদি ভাই, 40 টাকা, 50 টাকা ও 100 টাকাতে
গোপাল, ঘুগনি খাবা?
হাতে ধরে জিনিস বাছাই করে নিয়ে যান। রান্নাঘরের 10 টাকা, 15 টাকা, 20 টাকা, নানা রকমের সাংসারিক সামগ্রী ও
বাপরে বাপ, কত লোক আছে ওরা।
35 টাকা, 40 টাকা, 45 টাকা, 50 টাকা, 60 টাকা থেকে শুরু আরো বেশি করে জিনিস
মঞ্চ ফাঁকা আছে। ওই তো।
Hello, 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 check, hello, check, check, check. আমার সাউন্ড একটু বাড়াও। Check, check. Sound চলে গেছে, মিররে সাউন্ড চলে গেছে, চলে গেছে sound. Hello, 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 check, hello, hello. হ্যাঁ, এসছে, এসছে। ওকে, ওকে, হ্যাঁ।